নারায়ণগঞ্জের কালীবাজারে এই শপে একবার ঢুকলে কেনাকাটা না করে বের হওয়াই যায় না। এখানে এত মানুষের ভিড় থাকে, ঢাকা থেকে এসেও মানুষ শপিং করে। সো আজকে তোমাদেরকে লনের কালেকশনগুলো দেখাবো, জর্জেট ওনার। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি আমাদের পছন্দের শপ আবির ফ্যাশনে, যেটা লোকেশন হচ্ছে নারায়নগঞ্জ কালিবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জে স্টারের আন্ডারগ্রাউন্ডে ফ্রেশ মার্কেটের পাশের বিল্ডিংয়ে এটা তোমরা পেয়ে যাবা আবির ফ্যাশন। তো আমরা শপের ভিতরে ঢুকতেই দেখলাম এত মানুষের ভিড়, এখানে সবসময় মানুষের ভিড় থাকে। ঢাকা থেকে এসেও মানুষ শপিং করে, কারণ এখানে প্রিমিয়াম লনের কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। সো এবার তোমাদেরকে আরও কিছু জর্জেটের কালেকশন দেখাবো লনের মধ্যে। যারা জর্জেটের ওড়না পছন্দ করো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আজকে তোমাদেরকে অনেকগুলো কালেকশন দেখাবো। যারা জর্জেট ওড়নার মধ্যে কালেকশন চাচ্ছ বা যারা হচ্ছে প্রিমিয়াম কটনের ড্রেস চাচ্ছ, লনের কালেকশন চাচ্ছ, অনেক অনেক ব্র্যান্ডেড ড্রেস কিন্তু এখানে আছে। সো একটা একটা করে তোমাদেরকে আজকে খুলে ইন ডিটেলে দেখাবো। তো প্রথমে তোমাদেরকে দেখাই দিচ্ছি এখানে কত রকমের কালেকশন আছে, জাস্ট দেখো, এখানে কালেকশনের কোনো অভাব নেই। এই একটা শপে তোমরা ইউনিক ইউনিক ডিজাইনের প্রিমিয়াম লনের কালেকশন, কটনের কালেকশন পেয়ে যাবা। এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রিন্টেড ড্রেসগুলো তোমরা আবির ফ্যাশনে পেয়ে যাবা এবং আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আছে হিউজ ডিসকাউন্ট। তো প্রথমে তোমাদেরকে জর্জেট ওড়নার ড্রেসগুলো দেখাই, যেগুলো আমি নিজেও আমার জন্য অনেকগুলো নিছি। তো এই হচ্ছে তোমার এক একটা প্রিন্ট, দেখো আমি তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। যাদের যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আবির ফ্যাশন লোন গ্যালারি পেজে ইনবক্স করতে পারো। তারা পুরো বাংলাদেশি হোম ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও তোমরা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিটেল কল করে আসতে পারো। তোমরা চাইলে হচ্ছে শপটা ভিজিট করতে পারো। যারা নারায়ণগঞ্জের আছো তারা অবশ্যই শপটা ভিজিট করবা। তাদের কালেকশন এত এত সুন্দর এবং প্রত্যেকটা প্রিন্ট এত এত ইউনিক, আর তোমরা এত ভ্যারাইটি পাবা যেটা আসলে কোথাও পাবা না। শুধুমাত্র আবির ফ্যাশনে তোমরা ইউনিক ইউনিক ডিজাইনের প্রিন্টেড ড্রেস পেয়ে যাবা। তো এখানে দেখো কতগুলো ডিজাইন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু তাদের আরো অনেক অনেক ডিজাইন আছে। মানুষের ভিড় থাকে সব সময়, মানুষ এসে একবার শপিং করলে দ্বিতীয়বার আসতে বাধ্য হয়। তাদের ড্রেসের কোয়ালিটি যেমন ভালো তেমন কিন্তু অনেক বেশি রিজনেবল রাখতেছে আদার্স শপের তুলনায়। তো আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য এই জর্জেট ওড়না ড্রেসগুলো কিন্তু রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিও দেখে যারা যাবে তারা হচ্ছে এক সপ্তাহের জন্য এই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবা মাত্র বারোশো টাকায়। এই অফারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। জর্জেট ওড়নার এই নিউ কালেকশনগুলো কিন্তু তাদের শপে নতুন আসছে এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক। তোমাদের যে প্রিন্টটা ভালো লাগবে সেটাই নিতে পারো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। তো আমরা কিন্তু অনেকগুলো আমাদের জন্য নিছি, নেক্সট আমি তোমাদেরকে পরে দেখাবো। যারা এতদিন জর্জেট ওড়নার থ্রি পিসগুলো চাচ্ছিল, আবির ফ্যাশন কিন্তু তাদের জন্য এত এত কালেকশন আনছে। প্রত্যেকটা প্রিন্ট এত বেশি সুন্দর, জাস্ট দেখো। তোমাদের যে প্রিন্টটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারো, আর শপে এসে তো তোমরা দেখে পারচেস করতে পারবা। আর আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই শপে একবার আসলে তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবে এই শপের, মানে তোমরা রেগুলার কেনাকাটা করবা। আমি এই শপে প্রথম থেকে আসার পর থেকেই আমি তাদের কালেকশনের ফ্যান হয়ে গেছি।
এই যে ব্ল্যাক ড্রেসটা আছে সেটা কিন্তু আমি নিছি, নেক্সট তোমাদেরকে পরে দেখাবো। প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর। তো এখন তোমাদেরকে সুতি কটনের মধ্যে ড্রেস দেখাবো। অনেক ব্র্যান্ডেড ড্রেস আছে, মানে পুরো সব জুড়ে এত এত কালেকশন তোমাদেরকে কয়টা ভিডিওতে দেখাবো, তোমাদের অবশ্যই শপে আসতে হবে। তো এখন তোমাদেরকে সুতি কটনের মধ্যে দেখায় যেগুলো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, যারা হচ্ছে অফিস করে তাদের জন্য বেস্ট কালেকশন। এত আরামদায়ক, এত সফট ম্যাটেরিয়াল থাকবে এবং ওড়নাগুলো এত এত বড়। যারা সুতি ওড়না ড্রেস চাচ্ছ তারা কিন্তু এই কটনের ড্রেসগুলো নিয়ে নিতে পারো সুতি কটনের মধ্যে। জাস্ট প্রিন্টগুলো দেখো, একদম ইউনিক প্রিন্ট, একদম আলাদা তাদের প্রিন্টগুলো থাকে, এত বেশি ইউনিক থাকে। এই ড্রেসগুলো কিন্তু রেগুলার তারা সেল করে বারোশো পঞ্চাশ টাকায়, বাট আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য মাত্র এক হাজার টাকা থাকবে। পুরো সপ্তাহ জুড়ে এই অফারগুলো থাকবে। এক হাজার টাকায় তোমরা এত এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবা। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডেড ড্রেস আছে, জমজম, কারিজমা, তারপর হচ্ছে ফেরদৌস, জাদে, আরো অনেক অনেক ব্র্যান্ডেড ড্রেস আছে। তোমরা জাস্ট প্রিন্টগুলো দেখো, তোমাদের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুলে খুলে দেখানো হচ্ছে। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, তোমাদেরকে ভিডিওতে যতটুকু পারতেছি খুলে দেখাচ্ছি। এখান থেকে তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবে। আর আমি বলবো তোমরা সব ভিজিট করো, দেখে পারচেস করতে পারবা। কাউকে গিফট করার জন্য আমি বলবো আবির ফ্যাশন বেস্ট, কারণ এখানের কালেকশন তোমরা একদম গ্যারান্টি সহকারে পাবা, কালার গ্যারান্টি থাকবে আর তাদের কোয়ালিটি খুবই ভালো, সাথে তোমরা রিজনেবল প্রাইসও পেয়ে যাবা। তো আমি বলবো কাউকে গিফট করার জন্য আবির ফ্যাশন একদম best, reasonable plus qualityful. So তোমরা অবশ্যই আবির ফ্যাশনে চলে আসবে, তাদের কালেকশন অনেক অনেক ভালো। তোমরা একবার আসলে কেনাকাটা না করে বের হতেই পারবে না। এখন তোমাদেরকে লাস্ট কিছু কালেকশন দেখাবো প্রিমিয়াম কটনের মধ্যে গঙ্গা ব্র্যান্ডের। এগুলা বয়স্কদের জন্য একদম পারফেক্ট কালেকশন, এত I soothing colour, এত I soothing collection, তোমরা জাস্ট দেখো। এগুলা বয়স্কদের জন্য একদম পারফেক্ট, যাদের দাদি নানিকে গিফট করতে চাচ্ছ তারা এই গঙ্গা ব্র্যান্ডের প্রিমিয়াম কটনের ড্রেসগুলো গিফট করতে পারো। এগুলা কিন্তু রেগুলার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এখন অফার প্রাইসে আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে অথবা আমাদের ভিডিও দেখে যারা শপে এসে পারচেস করবে তাদের জন্য মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবা। এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে, তোমরা জাস্ট দেখো, যেমন প্রিন্টগুলো সুন্দর তেমন কাপড়ের কোয়ালিটি এত এত ভালো। তোমরা দেখতেই পারতেছো কত পরিমাণ সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট। এগুলো সালোয়ারের কাপড়টাও এত জোস থাকবে। আর দেখো প্রিন্টগুলো কিন্তু একদম অন্যরকম, মানে ওড়নাগুলা এত বড়, নামাজের ওড়না একদম বিশাল সাইজের ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে। তোমাদের অবশ্যই শপে ভিজিট করতে হবে, তোমরা কিন্তু তোমাদের শপে দেখে শুনে পারচেস করতে পারবে। মাত্র তেরোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এই গঙ্গা ব্র্যান্ডের প্রিমিয়াম কটনের ড্রেসগুলো। তোমরা এখানে কাপড়ের লেন্থটা দেখো, একদম নিজেরাই কিন্তু ঢেকে যাচ্ছে, এরকম কাপড়ের লেন্থ থাকবে। এই সাইডের কাপড় দিয়ে বেবিদের ড্রেসও বানানো যাবে, যারা হচ্ছে নিজেরা বানাতে পারো ড্রেস তাদের জন্য বললাম আর কি। এত এত কাপড় দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আবির ফ্যাশন থেকে তোমাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারো। রেগুলার পরার জন্য কটনের সুতি কালেকশন, প্রিমিয়াম কটনের কালেকশন, জর্জেট ওড়নার কালেকশন, হিউজ হিউজ কালেকশন তোমরা এখানে পেয়ে যাবা। এত এত ডিজাইন, এত এত ইউনিক প্রিন্ট তোমরা কোথাও পাবা না, শুধুমাত্র আবির ফ্যাশনে পাবা। সো সবাই চলে আসো আবির ফ্যাশনে, যেটা লোকেশন হচ্ছে নারায়নগঞ্জ কালিবাজার।
জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডেই তোমরা পেয়ে যাবা। তো আমি আমার জন্য, আমার বাসার সবার জন্য নিয়ে নিছি। আমি এতদিন ওয়েট করতেছিলাম জর্জেট ওনার কালেকশনের জন্য, সো এখন ফাইনালি এসে পড়ছে আর আমিও নিয়ে নিছি আমার জন্য। তো তোমরাও কিন্তু চলে আসো আবির ফ্যাশনে। So thank you so much for watching, bye.